Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটা কুকিং ব্লগ নিয়ে। তোমরা অনেকেই আছো যারা আমার কুকিং ব্লগ দেখতে খুব পছন্দ করো। আমি খুব ভালো যে কুকিং ব্লগ বানাই বা খুব ভালো যে রান্না করি তা নয়, আমি আমার মতন করে রান্না করি, নতুন নতুন এক্সপেরিমেন্ট করি রান্নাগুলোতে। তো অনেকেই আছো যারা মাছ মাংসের ব্লগ দেখতে চাও। রিসেন্ট মাছ বলছি, সরি ভুল বললাম, চিকেন অ্যান্ড মাটন খাওয়া ছেড়ে দিয়েছি, বানানো ছাড়িনি, বাট খাই না যেহেতু, তাই জন্য এখানে আর বানাই না। অনেক দিন হয়ে গেছে খাওয়া ছেড়েছি, প্রায় 6-7 মাস বা 8 মাস তো হবেই চিকেন মাটন খাই না। আর এতদিনে একবারও বানানোও হয়নি, তো তাই জন্য চিকেন মাটনের ব্লগ আসে না। বাট হ্যাঁ, মাছ আর ডিমটা এখনও আমি খাই। তো আজকে সেরকমই একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। বাট বৃষ্টি পড়ছে বাইরে, ব্লগের স্টার্টিংয়ে তোমাদেরকে দেখালাম বাইরে তুমুল বৃষ্টি পড়ছে। আর এখন ঘড়িতে প্রায় 3:30 বাজছে। এখন আমি এসেছি রান্না করতে। অ্যাকচুয়ালি আজকে যেটা তোমাদের সাথে শেয়ার করব সেই রেসিপিটার নাম হচ্ছে দই চিংড়ি। টাইটেল দেখে বুঝে গেছো, হ্যাঁ আজকে আমি দই চিংড়ি বানাবো। আর হঠাৎ করেই মাথায় আসলো আজকের এই রেসিপিটার কথা। আসলে ফ্রিজে না চিংড়ি প্রায় 2 মাস মতন হবে ফ্রিজে রাখা ছিল, ছাড়িয়ে পরিষ্কার করে রান্না করে খাওয়া হয়নি। তো আজকে ভাবলাম চিংড়িটা বের করে বানাই, বাট চিংড়িটা কি করে বানাবো, তো রেসিপি খুঁজতে গিয়ে দেখলাম দই চিংড়ি, যেটা আমি কখনো বানাইনি আর খাইও নি। তো যেহেতু দই চিংড়িটা আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি, তো ভাবলাম একটা কুকিং ব্লগ শেয়ার করে নেওয়া যাক। তোমরা যারা অনেকেই আছো আমার ব্লগ শেয়ার মানে ব্লগ ফলো করো, কুকিং ব্লগ পছন্দ করো, তাদের জন্য এই রেসিপিটা। আর এই রেসিপিটা না একদম ঝটপট বানানো একটা রেসিপি, খুব বেশি সময়ও লাগবে না, আর খুব বেশি সরঞ্জামেরও প্রয়োজন নেই। তো তোমাদের সাথে শেয়ার করি। আগে ভিডিওটা স্টার্ট করার আগে তোমাদেরকে বলে দিই যে এই রান্নার জন্য তোমাদের কি কি উপকরণ লাগবে। তো এই রান্নার জন্য প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে চিংড়ি। তো আমি এখানে চিংড়ি দেখো এই সাইজের নিয়েছি। এখানে না ওই বড় বড় চিংড়ি যেগুলো বাগদা চিংড়ি বড় বা গলদা চিংড়ির কোনো প্রয়োজন নেই, মিডিয়াম সাইজের চিংড়ি দিয়েও রান্নাটা করতে পারো। তো এখানে প্রায় 10 থেকে 12 পিস চিংড়ি রয়েছে। আচ্ছা, রান্নাটা করার জন্য মেন উপকরণ যেটা লাগবে সেটা হচ্ছে একটা গোটা পেঁয়াজের পেস্ট। এখানে আমি একটা বড় গোটা পেঁয়াজের পেস্ট বানিয়েছি, তার মধ্যে কিছু কাঁচা লঙ্কা দিয়েছি। এই রান্নাটা না হোয়াইট কালারের হবে, এর মধ্যে হলুদের ইউজ হবে না, গুঁড়ো লঙ্কার ইউজ হবে না। তো তরকারিটাকে একটু ঝাল বানাবার জন্য আমি পেঁয়াজের সঙ্গে কাঁচা লঙ্কাকে পেস্ট বানিয়ে নিয়েছি। আচ্ছা, এর মধ্যে মশলা লাগবে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু গরম মশলা, একটু চিনি, আর ফোড়ন দেওয়ার জন্য একটু গোটা গরম মশলা, তেজপাতা যদি বাড়িতে থাকে অ্যাপ্লাই করতে পারো। কিছু কাঁচা লঙ্কা লাগবে, একটু ধনে পাতা লাগবে। ব্যাস, এই হচ্ছে আজকে রান্নার সামগ্রী। চিংড়ি বাড়িতে না থাকলে চিংড়ি কিনে আনো, আর বাকি যা সরঞ্জাম বললাম সবই থাকবে। আর হ্যাঁ, একটা জিনিস যেটা তো বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে টক দই। দই চিংড়ি যেহেতু বানাচ্ছি, সব থেকে আগে টক দইটা কিন্তু দরকার। সেটা বাড়িতে পাতা দই হোক বা কেনা দই হোক, যে কোনো প্রকারের টক দই ইউজ করতে পারো। তো চলো রান্নাটা পর পর কিভাবে বানাচ্ছি সেই পদ্ধতিটা তোমাদের সাথে শেয়ার করি। তো সব থেকে আগে দেখো, এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এবার এই তেলের মধ্যে ভাজবো আমি এই যে চিংড়িগুলো ছাড়িয়ে রেখেছিলাম। আর চিংড়িগুলোই না মাথাগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে রাখতে পারো। তো এই চিংড়িগুলো আমি এবার এই এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এই চিংড়িতে কিন্তু নুন হলুদ মেলানো নেই, যেহেতু তরকারিটা সাদা রং হবে সেই জন্য কিন্তু এর মধ্যে হলুদ মেলাবে না। তো এইভাবে চিংড়িগুলোকে আমি একটু ভেজে নেব। আর চিংড়িগুলোকে না খুব বেশি লাল করে ভাজবে না, একটু হালকা হালকা মানে গ্যাসের আঁচটা একটুখানি সিম করে দেবে, হালকা আঁচে এই চিংড়িগুলোকে ভাজতে হবে। খুব বেশি হাই ফ্লেমে দিলে এগুলো সঙ্গে সঙ্গে একদম লাল লাল হয়ে যাবে। আর চিংড়িগুলো ভাজতেও হবে খুব হালকা করে। ঠিক আছে, আর দেখতে পাচ্ছ খুব বেশি লাল করে চিংড়িগুলো ভাজিনি, হালকা একদম ভাজা ভাজা করেছি। এবার এই প্লেটের মধ্যে আমি চিংড়িগুলোকে তুলে নিচ্ছি। একদম আঁচ কম করে ভাজতে হবে, তাহলেই হালকা হালকা ভাজা হবে। ঠিক এইরকম দেখো গায়ে একটু লাল লাল দাগ হয়েছে দু পিঠে। আমি চিংড়িগুলোকে কিন্তু এবারে বের করে নিচ্ছি। এর পরের স্টেপে যেটা করব, বাড়িতে যদি গোটা গরম মশলা থাকে তাহলে একটু এলাচ, লবঙ্গ, দারচিনি আর একটুখানি তেজপাতা ফোড়ন দিতে হবে চিংড়িটা ভাজার পরে, ওটা তুলে নিয়ে। আমার কাছে এলাচ শেষ হয়ে গেছে, তেজপাতাও শেষ, এইটুকখানি তেজপাতা আছে দিয়েছি, আর লবঙ্গ আর দারচিনি। এটাকে দিয়ে হালকা 1-2 সেকেন্ড একটুখানি ভাজা ভাজা মতন করে নেবে। নিয়ে তারপরে এর মধ্যে আমি এই যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কার যে পেস্ট ছিল সেটা দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম সিম করে দেবো। আর এটা দেওয়ার সঙ্গে সঙ্গে এর মধ্যে একটু নুন ছড়িয়ে দেবো। একটু নুন দিয়ে দিলে কি হবে না, এটা চারিদিকে ছিটকবে না, নইলে আদা রসুন পেঁয়াজ এইগুলো তেলের মধ্যে পড়লেই না চারিদিকে ভীষণ ছিটকোয়, ছিটকিয়ে কি হয় পুরো রান্নাঘরটাই তেল মশলায় ভরে যায়। তো এবারে এটাকে মিডিয়াম ফ্লেমে আমি খানিকক্ষণ একটু কষবো। এবার যতক্ষণ পেঁয়াজটা কষা হচ্ছে ততক্ষণ আমি দইয়ের একটা পেস্ট তৈরি করে নিই, মেন মশলাটা কি করে করছি দেখো। এই যে টক দই নিয়েছি, আমার ঘরে পাতা ছিল না, কেনা দই নিয়েছি। আমি এখান থেকে 2 চামচ টক দই নেব।
2 টেবিল স্পুন টক দই নিলাম। এর মধ্যে দিয়ে দেব একটু চিনি। টক দইয়ের যখন কোনো কিছু রান্না করবে টক দই দিয়ে, ওর মধ্যে একটু চিনি দিয়ে দেবে, অল্প একটু চিনি দিলাম। আচ্ছা, এর মধ্যে এবারে অ্যাড করব গুঁড়ো মশলা। তোমাদেরকে শুরুতেই বলেছিলাম যে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো কিন্তু আমরা দেব না, সত্যিই দেব না। এর মধ্যে আমি এখন অ্যাড করে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ মতন একটু ধনে গুঁড়ো দিলাম। এরপরে এর মধ্যে অ্যাড করব হচ্ছে গরম মশলা। বাড়িতে যদি পাউডার গরম মশলা থেকে থাকে তো পাউডার গরম মশলা একটু অ্যাড করে দেবে। পেঁয়াজটা কিন্তু এখনও কষা হচ্ছে মিডিয়াম ফ্লেমে। আমি এখানে 1 চামচ মতন গরম মশলা দিয়ে দিলাম, ব্যাস। এইবারে যেটা করতে হবে, এই পুরো মিক্সচারটাকে একটু ভালো করে ফেটে নিতে হবে। ভালো করে ফেটতে হবে যাতে এর মধ্যে কোনো রকম লাম্প না থাকে, মানে গোটা গোটা যেন হয়ে না থাকে। মশলাটা দইয়ের মধ্যে পড়লে না একটু গোটা গোটা হয়ে যায় দইটা, তো এইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে মশলা আর দই মিলে কোনো লাম্প না তৈরি হয়। এইবারে আমি কি করব, 1 চামচ আদা রসুন পেস্ট ওই পেঁয়াজের যে কষাটা হচ্ছে তার মধ্যে দেবো। আমার কাছে বাড়িতে ছিল না বানানো, তো কেনাটা ইউজ করছি। 1 টেবিল স্পুন দেবো। ব্যাস। এগুলো কিন্তু খুব একটা খারাপ হয় না, বাট যেহেতু এগুলোকে একটু অনেক দিন ইউজ করার জন্য রেডি করা হয়, তো এর মধ্যে না একটা আলাদা রকমেরই স্মেল পাওয়া যায়, যে স্মেলটা আমার খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, এই যে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুনের পেস্ট। এবারে এই আদা রসুনের পেস্টের গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ এইটাকে মিডিয়াম ফ্লেমে একটু ভালো করে কষাতে হবে। আর যতক্ষণ ওটা কষানো হচ্ছে ততক্ষণ এইটাকে আরেকটু ভালো করে আমি ফেটিয়ে নিচ্ছি। মনে রাখবে লাম্প যেন না থাকে, খুব ভালো করে দইটাকে আর মশলাটাকে ফেটিয়ে নিতে হবে। তো দেখো এই যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা রসুনের পেস্টটা ভাজা কিন্তু হয়েছে, আর খুব কম আঁচের মধ্যে আমি ভেজেছি তাতে এটা যাতে লাল না হয়ে যায়, কারণ তরকারির কালারটা না একটু হোয়াইট হবে। দেখা যাক আমার কতটা হোয়াইট হয়। এটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে, আদা রসুন পেঁয়াজের গন্ধ চলে গেছে। এবারে এই যে দইয়ের আর মশলার পেস্ট বানিয়েছিলাম, এই পেস্টটা আমি এবার এর মধ্যে দিয়ে দেবো। পেস্টটা দেওয়ার পরে আঁচটা একটুখানি হাই করলাম, একদম সামান্য হাই করে দইটাকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে খানিকক্ষণ একটু কষাবো। ঠিক এই সময় এর মধ্যে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। যদিও আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, তবুও যদি কারোর মনে হয় ঝাল কম, তো সেক্ষেত্রে এরকম কাঁচা লঙ্কা আর একটু চিড়ে দিতে পারো। ভাত খাবার সময় ওটা যদি একটুখানি ঠেসে নেয় তাহলে ঝালটা একটু বেশি পাবে। আর দই আর এটা কষাতে কষাতে দেখো এটা থেকে তেল আলাদা হতে শুরু হয়ে গেছে, মানে এটাকে ততক্ষণ কষাবে যতক্ষণ এই দই আর মশলার পেস্ট থেকে তেল বেরোতে শুরু করে। এরপরে আমি এর মধ্যে এই মশলার বাটি ধুয়ে রাখা জলটা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আরও একটু জল দেবো। এই রান্নাটা কিন্তু একেবারেই ঝোল হয় না, হালকা একটু গ্রেভি মতন হবে। ব্যাস জল দিলাম। এইবারে আমি আঁচটাকে একটুখানি হাই করে দিলাম। এই সময় তরকারিটার মধ্যে একটু নুন ভালো করে চেখে নিতে হবে, নুন হয়েছে কি না। এই সময় একটু নুনটা ভালো করে দেখে নিতে হবে। যদি না হয়ে থাকে নুন, তো এই সময় একটু নুন অ্যাড করে দেব। আমার নুনটা একটু কমই হয়েছে, তাই জন্য আমি একটু বেশি দিলাম। ব্যাস হয়ে গেল। এইবারে আমি এর মধ্যে, সরি ক্যামেরাটা একটুখানি নড়ে গেল, এইবারে আমি এর মধ্যে এই যে চিংড়িগুলো দেখতে পাচ্ছ, চিংড়িগুলো এক এক করে দিয়ে দেবো। আর চিংড়িটা ভাজার পরে যে প্লেটের মধ্যে চিংড়িটা রাখো না, দেখবে চিংড়ি ভাজার পরে একটা খুব ভালো জুস বেরোয় চিংড়ি থেকে, সেই জুসটাকে ওয়েস্ট করবে না, সেই জুসটাকেও এর মধ্যে দিয়ে দেবে, তাতে তরকারির স্বাদটা আরও ভালো বাড়বে। তো এই যে দেখো দিয়ে দিলাম। আর কেমন তেল ছেড়েছে দেখতে পাচ্ছ, তেলটা কিন্তু তরকারির ওপরে ভাসছে। এইবারে আমি এটাকে এইভাবে চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট মতন কুক করব। জোরটাকে দিচ্ছি একটুখানি কমিয়ে, এটাকে মিডিয়াম ফ্লেমে করতে হবে, কারণ চিংড়িটা কিন্তু খুব বেশি আর ডিপ ফ্রাই করা হয়নি, তো চিংড়ি যেটুখানি আর একটু ভাজা হতে বাকি আছে সেটা কিন্তু এর মধ্যেই কুক হয়ে যাবে। মাঝখানে আমি এটা একবার খুলেছিলাম, খুলে এর মধ্যে একটুখানি ধনে পাতা কুচি অ্যাড করে দিয়েছিলাম। আমি যার কুকিং ভিডিও দেখে রান্নাটা করছি সে কিন্তু ধনে পাতা দেয়নি, বাট আমার একটু ধনে পাতার ফ্লেভার খেতে ইচ্ছে করছিল এই রান্নাটায়, সো আমি অ্যাড করেছি একটুখানি ধনে পাতা। তো দেখো এর কনসিস্টেন্সিটা কীরকম এসেছে, এটা কিন্তু একদমই ঝোল রান্না হবে না, এরকম একটু মাখো মাখো মতন হবে। এটা তোমার fried rice, jeera rice, any type of plain rice, যে কোনো রাইস দিয়ে তোমরা এটা খেতে পারবে। ব্যাস আমার রান্না কিন্তু কমপ্লিট। এবার এটা কিন্তু সার্ভ করার জন্য একেবারে রেডি। আমি গ্যাসের ফ্লেমটা এবারে বন্ধ করে দিচ্ছি।
আমি এবার এটাকে
সার্ভ করবো এই যে প্লেটের মধ্যে আমি চিংড়িটাকে ভেজে তুলেছিলাম সেই প্লেটের মধ্যেই তুলে নিচ্ছি। তরকারিটার স্বাদ মোটামুটি আমার মানে অত ভালো করে তো খাইনি, কিন্তু খারাপ কিন্তু হয়নি, তরকারিটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। তোমরাও চাইলে বন্ধুরা এইভাবেই কিন্তু বানিয়ে খেতে পারো, অসাধারণ। আমি একবার যদিও তোমাদের সামনে টেস্ট করব। এই হলো পুরো তরকারিটা। এবার এর মধ্যে আমি ওপর থেকে আরও একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। যারা ধনে পাতা খেতে পছন্দ করো একমাত্র তারাই এটা দিও, আর যারা ধনে পাতা খেতে পছন্দ করো না তারা একেবারেই এটা অ্যাপ্লাই করো না। আমার ভালো লাগে বেশ ধনে পাতা খেতে।
তো এই হলো পুরো আমার
এই যে দেখো দই চিংড়ি, আমার অবস্থা দেখেছো? দই চিংড়ি বানাতে গিয়ে আমি পুরো চান হয়ে গেছি। বাইরে কিন্তু বিশাল বৃষ্টি পড়ছে, ভিডিওর শুরুতে তোমরা দেখেছো, তাও গরম কিন্তু কম নেই, যেমনকার তেমন গরম। রান্না করতে গেলে গরম এখনো লাগছে। তরকারিটা আমি জাস্ট একটুখানি গ্রেভিটা তোমাদের সামনে একটু টেস্ট করে বলবো রান্নাটা কেমন হয়েছে।
পুরোটা এঁঠো করবো না, সরিয়ে দিচ্ছি, কারণ এতটা তরকারি আমার পক্ষে একলা একদিনে খাওয়া সম্ভব না। যদি এই চিংড়িটা আমি ফ্রাই করতাম তাহলে সবটা খেয়ে নিতাম, উল্টে কম পড়ে যেত। তো কোনো কথা হবে না, সিরিয়াসলি বলছি, কোনো কথা হবে না। রেসিপিটা যারা এখন দেখছো, একদিন অন্তত বাড়িতে ট্রাই করে দেখো। যদি ভালো না লাগে তো আমার নাম বদলে দিও। যথেষ্ট সুন্দর টেস্ট হয়েছে, আমি তো ভাবতেই পারিনি যে দই চিংড়ি এত সুন্দর খেতে লাগবে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই অফ করছি। তোমরা দেখো রেসিপিটা, দেখো, বানিয়ে খাও, তারপর আমাকে কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগলো অ্যান্ড রেসিপিটা কেমন হয়েছে। তো আজকে এই অবধি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।